আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এসএসসি 25 সালের ইংরেজি প্রথম পত্রের মানবন্টন। তো তোমরা যারা এসএসসি 25 সালে ইংরেজি পরীক্ষা দিবে তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো তোমাদের এই ইংরেজি প্রথম পত্রের মানবন্টন আলোচনা করার জন্য আমি 2023 সালে অনুষ্ঠিত হওয়া দিনাজপুর বোর্ডের একটি প্রশ্ন নিয়েছি নমুনা হিসাবে তোমাদের দেখানোর জন্য। তো তোমাদের প্রশ্নটা টাইম হচ্ছে 3 ঘন্টা এবং ফুল মার্ক 100। তোমাদের শর্ট সিলেবাসে পরীক্ষা হলো, তোমরা জানো যে তোমাদের পরীক্ষা শর্ট সিলেবাসে অনুষ্ঠিত হবে। 23 সালেও যে সিলেবাস হয়েছিল, 24 সালেও সেম সিলেবাস এবং তোমাদেরও সেম সিলেবাসে পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো তোমাদের প্রশ্নটা ফুল মার্ক 100 নম্বর। তোমাদের প্রশ্নটাকে দুটা ভাগে ভাগ করা, একটা হচ্ছে রিডিং পার্ট আর একটা হচ্ছে রাইটিং পার্ট। তো রিডিং পার্ট হচ্ছে 60 নম্বর। 60 নম্বরের মধ্যে কী কী আছে চলো দেখে নেওয়া যাক। 1 নংয়ে আসবে তোমাদের 10টা এমসিকিউ আসবে, 0.5 নম্বর হলে 5 নম্বর। তো বিতে আসবে আনসার কোয়েশন এবং তাতে আসবে 5টা প্রশ্ন আসবে, 3 নম্বর করে আনসার করলে তোমাদের নাম্বার পাবা 15। 2 নংয়ে আসবে ফ্লোচার্ট, ফ্লোচার্টে 5 নম্বর। 3 নংয়ে আসবে সামারি, সামারিতে 10 নম্বর। এটাই হচ্ছে তোমাদের 10 নম্বর। এখানে তোমরা একটু মনোযোগ দিবা, তাহলে ভালো নাম্বার করতে পারবা। 4 নংয়ে আসবে তোমাদের উইথ ক্লু, 5 নংয়ে আসবে উইদাউট ক্লু, সেটা উইথ ক্লুতে 5 নম্বর এবং উইদাউট ক্লুতে 10 নম্বর। 6 নংয়ে আসবে রিয়ারেঞ্জ, রিয়ারেঞ্জে প্রত্যেকটা রিয়ারেঞ্জে সঠিক আনসারের জন্য 1 নম্বর, তো 10টার মধ্যে 10 নম্বর। 7 নংয়ে আসবে সেটা হচ্ছে তোমাদের writing part, part 2 writing part 40 নম্বর। তো 40 নম্বরে তোমাদের 7 নংয়ে আসবে যেটা হচ্ছে তোমাদের ফ্লোচার্টও আসতে পারে, পাইচার্টও আসতে পারে। তো অনেক ক্ষেত্রে পাইচার্ট ফ্লোচার্ট দুটাই আসে, দুটোর মধ্যে যে কোনো একটা আসবে। তো 7 নংয়ে আসবে রাইটিং পার্টে 40-এর মধ্যে, ফ্লোচার্টে 15। এবং 8 নংয়ে আসবে তোমাদের স্টোরি, স্টোরিতেও একটি 15 নম্বর। এবং 9 নংয়ে আসবে লেটার, লেটারে হচ্ছে 10 নম্বর। তো এই ছিল তোমাদের 100 নম্বরের মান বন্টন ইংরেজি প্রথম পত্র। এভাবে আমি প্রত্যেকটা বিষয়ের মান বন্টন নিয়ে আলোচনা করব। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।